আরপিএফ মহিলা কনস্টেবলদের তৎপরতায় বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন এক রেল যাত্রী। পুরুলিয়া রেল স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে বৃহস্পতিবার সন্ধ্যা প্রায় 6টার সময় ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। চলন্ত পুরুষোত্তম ট্রেনে উঠতে গিয়ে পা ফসকে লাইন ও প্ল্যাটফর্মের মাঝখানে পড়ে যান এক যাত্রী। মুহূর্তের মধ্যেই তৈরি হয় আতঙ্কের পরিবেশ। নজরে তখনই আসে দুই আরপিএফ মহিলা কনস্টেবলের। তারা ঝাঁপিয়ে পড়ে দ্রুত ওই যাত্রীকে নিরাপদে উদ্ধার করেন। একই সঙ্গে ট্রেনের গার্ড ট্রেন দ্রুত থামিয়ে দেন। উপস্থিত সকলেই প্রশংসায় ভরিয়ে দেন ওই দুই কনস্টেবলকে। পরে উদ্ধার হওয়া যাত্রীকে আবারও সেই ট্রেনেই নিজের গন্তব্যে পাঠিয়ে দেওয়া হয়। আরপিএফ এর এই তৎপরতা প্রমাণিত হলো, তাদের সতর্ক দৃষ্টি আর দায়িত্ববোধই বাঁচাতে পারে বহু নিরীহ প্রাণ। দেখুন সেই চিত্র।